বড়িগুলো এবার দিয়ে দিতে হবে। যে মহোৎসবের প্রসাদ নিয়ে চলে এলাম। রঙে যাই হোক খেতে দারুণ।
হুম, চকলেট হয়ে গেছে।
morobbaগুলো একদম রেডি, চকলেট হয়ে গেছে। এক জোড়া ঘুঘু খেলা করছে। কি সুন্দর পাখি একটা, মাথায় কি সুন্দর ঝুটুন, লম্বা সরু ঠোঁট, মাঝে মাঝে ঝুটুনটাকে কি সুন্দর গোল করে ফুলিয়ে দিচ্ছে, দারুণ লাগছে দেখতে। ধান খাচ্ছে খুঁটে খুঁটে, অয় অসম্ভব সুন্দর দেখতে ওই পাখিটা। তার সঙ্গে কাঠবিড়ালি, ছাতারে পাখি। পাখিটার নাম কিন্তু আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে ওপরে ওইখানে একটা লেজ ঝোলা পাখি বসে আছে ওই চালাতে, লেজ ঝোলা পাখি। কাঠবিড়ালিটা উঠে গেল উপরে। সকাল সকাল কি যে কাণ্ড, কাঠবিড়ালি পাখি পগলিদের দেখলে মনটা ভালো হয়ে যায়। এদিকে সূর্য উঠে গেছে গাছের ফাঁকে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। শুরু করছি আজকের ভ্লগ, দেখতে থাকুন। সকাল সকাল এই পাখি পগলিদের সঙ্গে দেখা হলে বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। ওই যে শুকনো গাছের ডালে দুটো ঘুঘু বসে আছে, জোড়া ঘুঘু। এদিকে সকাল সকাল আবার মাইক বাজতে শুরু হয়েছে। আজ mahotsav, মহোৎসবে আজকে আবার খাওয়া দাওয়া আছে, মানে অন্নভোগ। মহোৎসবের যে চিড়ে প্রসাদটা হয় সেটা হবে, মালসা দেওয়া হয়, বিতরণ করা হয়, সে অনুষ্ঠানটা আজকেই হবে। তো দেখতে থাকুন আজকের ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
একজনের বিয়ে বাড়ির মাছ ছিল, তাদের তিরিশ কিলো মাছ দিয়ে, হ্যাঁ পাঁচশো তো বিয়ে বাড়ির মাছ ছিল তুলে, হ্যাঁ ভালো।
পাঁচশো দিলে ভালো, সব মাথা মাথা কিরকম হয়ে গেছে।
এইটা এটা তো ডিম, ডিম হয়ে গেছে, পেটটা ফুলে আছে। এটা ভালোই তো, খারাপ আর ওই একই তো প্রতিদিনই আনতেছি আর এই বিক্রি হয় যে ভালো।
কি আছে?
কি নিবে বলো? আজকে সেই প্যাটিস ফ্যাটিস সব আছে, টোস্ট, বরফি। এই টোস্টটা নিবে তো বাবা?
হুম, আর কি?
তারপর আর এই তো লাড্ডু, বিস্কুট, নিমকি, ঝুরি ভাজা।
না আজকে ওই বিস্কুট নেবো নি, অন্য কি আছে?
তাহলে
ওই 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 বাম্পার দিয়ে দাও।
হুম।
সকাল সকাল রোদ বেরিয়ে গেছে, বড়িগুলো সব আগের দিনের বড়িগুলো সব রোদে দিয়ে দিচ্ছি। ভোর ভোর উঠে ডাল বেটে নিয়েছি, এবার পোস্তগুলো ছড়িয়ে দিচ্ছি। ওদিকে মাও এসে গেছে, বড়িগুলো এবার দিয়ে দিতে হবে। চা আর পাউরুটি। মা চাটা খেয়ে নাও। মায়ের ডাল দেওয়া হয়ে গেছে, আমি বলছি আসছি, বড়ি দিতে হবে, চাটা খেয়েই যাব। এদিকে জালে বড়ি দেওয়া হচ্ছে, আর এইগুলো পোস্ততে দিয়েছি দুটো থালায়, জালেও বড়ি দেওয়া হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, হলেই শেষ। এগুলো সব কান পাশা, আর গোল গোল গুলো হয় বালা, ওই জন্য এই বড়িগুলোকে সবাই গয়না বড়ি বলে, অনেকে আবার নকশা বড়িও বলে। এগুলো মেনলি ভাজা খাওয়া হয়। এই যে গোল করে দিচ্ছি, এটা হচ্ছে বালা।
অনেক রকমের নকশাই করা যায়, আমি মেনলি এই দুটো দিয়েই বেশি করে দিয়ে নিই। পাঁচশো ডালে ষাটটার মতো বড়ি হয়, তো আজকে ডাবটা মনে হয় একটু ভালোই হয়েছে, তার জন্য আজকে ছেষট্টিটার মতো বড়ি হয়ে গেছে। বড়ি দেওয়া শেষ হলো, এবার বাড়ির এখনো অনেক কাজ বাকি আছে, সেগুলো সব সেরে নিতে হবে। বড়িগুলো এবার উল্টে দিতে হবে। জালের বড়িগুলো উল্টো দিকে করে রোদে দিয়ে দিয়েছি, যাতে পিছন দিকটায় রোদ পায়। এই থালার পোস্তর বড়িটা উল্টে নিয়েছি, এবার এই থালাটা উল্টে নেব।
আজকে কোথায় যাবে?
আজকে মহোৎসবের অন্নভোগ হবে, সেখানে যাব। ওই তো মাইক চলছে। হ্যাঁ, এটা যে জুড়ে গেছে, এটা এই কাঠি দিয়ে একটু ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। এটাই লাস্ট, উল্টে দেব। ব্যাস, এভাবেই রোদে থাকবে, আবার পরে সেই দিকে উল্টে দেবো। আর স্নান টান করে রেডি হয়নি, ভাত অল্প একটু করেছি, বাবু যাবে না, আর ওর জন্য ডাল আর আলু ভাজা করে রেখেছি। হ্যাঁ, হাত পাচ্ছে, হাত পাতো, হাত নাও, হাম করলো, হাম। একটা খাবে, বাকিগুলো সব পড়ে যাবে। আগের দিন চাল কুমড়ো দিয়ে কুমড়ো বড়ি হয়েছিল, আর হচ্ছে গিয়ে গুড় কুমড়ো হয়েছিল, বাকি চাল কুমড়োটা ছিল, এটা দিয়ে একটু morobba করব, তার জন্য কেটে নেবো। মোরব্বার জন্য এরকম পাকা চাল কুমড়োই লাগবে। চাল কুমড়োর গায়ে একদম সাদা সাদা আস্তরণ পড়ে যায়, একদম পাউডারের মতো। এইরকম পাকা চাল কুমড়ো দিয়েই morobba করতে হয়। বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে ফেলে দিতে হবে, আর খোসাটাও একটু মোটা করেই ছাড়িয়ে নিতে হবে, যেন সবুজ অংশ না থাকে। এভাবে বড় বড় করেই সবগুলোই কেটে নেব। এই একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এবার কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। এভাবে সব কটা চাল কুমড়োতেই ফুটো করে নেব।
তা ওই দাদা, তুই এত দূরে ঘুরে পাঠিয়ে দিলিস কি করে? জানি না এটা।
একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল হয়ে গেছে, টানলেই কত বেড়ে যাচ্ছে দুদিকেই। তাই এবার এগুলোকে চুন জলের মধ্যে ডুবিয়ে রাখবো সাত ঘন্টা। জল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চুন। এই চুনটা জলের মধ্যে গুলে দেবো। এই চুনটা আসলে পান খাওয়ার চুন। সব চাল কুমড়োগুলো এই চুন জলের মধ্যে ডুবিয়ে রাখবো সাত ঘন্টা।
মা, ও মা, বলতো কি যখন আমরা খেয়ে আসবো তখন ততক্ষণ কি সাত ঘন্টা হয়ে যাবে?
না, সে সন্ধ্যা হয়ে যাবে। সবাই যাবো অন্নভোগে, বেরিয়ে পড়েছি। রিভুও বেরিয়ে পড়েছে, আর আমাদের সব দিদিরা সবাই বেরিয়েছে, একসঙ্গেই যাবো।
যাবি রে, যাবি রে।
ওই বাবু
দিলেই হবে।
এই বাবু গেটটা লাগিয়ে দিয়ে যা। এই যে মাঠের রাস্তা দিয়ে যাব, একটু আগে গিয়ে মারো তো, মারোতে হবে তো। এইটা দিয়ে সোজাই। হুম,
আমি এখানে তো বাবাতে মুড়ি ব্লগে দিয়েছিল।
এই যে চলে এলাম এখানে আটচালা, এখানেই অন্নভোগ হবে আর মহোৎসবও এখানেই হবে। এই যে কি রে, ভালো আছিস? খাওয়া হয়ে গেছে? না খাবো। মা আসছে?
না আসেনি।
ঠাকুর দর্শন করবো। অন্নভোগের ভোগ পড়ে গেছে, সাদা ভাত আর ডাল, বীজ কলার তরকারি, আর এটা মিক্স ভেজ। এবার শুরু করছি। অন্নভোগ অপূর্ব, খেতে খুব সুন্দর লাগছে।
অন্নভোগ অনেক খাওয়া যাচ্ছে, খেতে খুব ভালো লাগছে। রিমু কিন্তু ডাল দিয়েই খাচ্ছে, অন্য কিছু সবজি নিচ্ছে না, আবার ভাত নিল। বেদম তো ভাত খেয়ে নিলাম, আবার তো চাটনি পায়েস কত কি আসছে। চাটনি পায়েস বোঁদে। এদিকে তো অন্নভোগ আগে ভাত আর সবজি বেদম খেয়ে নিয়েছি, দুবার দিয়েছি। অন্নভোগে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হাত ধোয়া।
আল্লাহ দেও রাস্তা, এটা দেও রাস্তা।
ও বাড়িতেই ঢুকতে পারবো? আজকে তো বাড়ির নয়, আজকে তো মন্দির আট চালার।
আচ্ছা হলি ভাই, এই বাড়িটাতে
ঠাকুর মন্দিরে যাবো যাবো,
এই তো এইখানে চলে এসেছি, ভেতরে আজকে এইখানে এই ঘরে চলে এসেছি এখন।
দুজনেই। হ্যাঁ আচ্ছা, এই ঘরটায় নতুন ঘরে চলে আসা হচ্ছে, যা হয়নি এখনো।
এই যে যাচ্ছি পুষ্পাঞ্জলি দেবো।
অন্ন উৎসবে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এলাম, এবার একটু রেস্ট নিতে হবে, অনেক খেয়েছি।
রেবু কি ওইসব আনছে?
আরে যাবি নাকি?
না, না, রান্না করে যাওনি, তাহলে খাবো না।
কে আয় না? হ্যাঁ রান্না করেছি।
আমি গিয়ে
খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই বাড়ি চলে এলাম। মা আবার এর মধ্যে বেরিয়ে পড়েছে, বোনেদের বাড়িতে যেতে হবে। অনু হচ্ছে গিয়ে ড্রয়িং শিখতে যাবে, তা আমার বোন আর অনু দুজনে যাবে, তো তনু থাকবে বাড়িতে। মাকে তো যেতে হবে, যেতেই হবে, মা এই জন্য বেরিয়ে পড়েছে, চলে যাবে।
আমাকে যাবো।
না তুমি কি করতে যাবে বাবা? তোমার কবিতা আছে।
এই এখন ঘরে কেউ নেই, চাবি না দিচ্ছে তোমার।
হুম, কবিতা আছে তোমার।
এসো।
টাটা, কালকে আসবে সকালবেলা। বিকাল হয়ে গেছে, এখানে তো mahotsav হচ্ছে, সেই মহোৎসবের প্রসাদ নিতে চলে এসেছি। তা এখন ফিরে গেল,
ফিরে যাবো কি?
mahotsav এর প্রসাদ নেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। যে মহোৎসবের প্রসাদ নিয়ে চলে এলাম, চিড়ে প্রসাদ মালসার মধ্যে করে সুন্দর করে দেয় রাধা কৃষ্ণের। এদিকে সন্ধে হয়ে এলো, সূর্য ডুবতে চলেছে। আজকে যে বড়িগুলো দিয়েছিলাম সেইগুলো তুলতে বাকি আছে। পোস্তর বড়িগুলো উল্টে রোদে দিয়েছিলাম, আবার সোজা করে দিতে হবে। এই বড়িটা এখন কালকে রোদ দেওয়া যাবে, তারপর বড়িগুলো তুলে রাখা যাবে। এই যে এই জালের বড়িগুলো এমনি এমনি পড়ে গেছে। আজকে বড়ি খুব ভালো হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর, যেমন এদিকে ঠান্ডা আবার এদিকে রোদটাও খুব কড়া ছিল, তার জন্য বড়িগুলো এমনি এমনি পড়ে যাচ্ছে। কিন্তু আজকে বড়িগুলো তুলিনি, পরের দিন সকালে তুলবো, তুলে তারপরে বড়ি দেবো। বড়িগুলো ভেতরে নিয়ে গিয়ে রেখে দেবো। রিপু হাত ধুয়ে আয়, এটা রিপুর ঢেলে দিলাম।
বড় প্যাকেটটা চলে গেছে।
হুম, কবিতা আবৃত্তি করে খিদে পেয়ে গেছে।
তুমি চোখাটা কি করে? আমি তো দেখিনি কখনো বই পেয়েছি।
ওই তুমি যখন কবিতা করেছিলে তখন নিয়েছিলাম। মহাপ্রভুর প্রসাদ। হ্যাঁ বাবু।
না না, আমি তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
আর না অত না।
আমার টাকা দাও না।
হুম, বাদাম ফাদাম দিয়ে আছে, বাদাম। এটা কি? মটর।
পঞ্চকড়াই দেওয়া থাকে ওতে, পঞ্চকড়াই আছে।
হ্যাঁ, কড়াই দিয়ে আছে।
হুম, তারপর
দুধ দিয়ে বানায় না?
হুম দুধ, ঘি, ডাবের জল, আদা, ওইসব দিয়ে বানায়, খুব সুন্দর হয়।
হুম।
ছেলেরা মহাপ্রভুর প্রসাদ খেলো, এবার আমি একটু মহাপ্রভুর প্রসাদ নিয়ে বসেছি।
মহাপ্রভুর প্রসাদের অসাধারণ স্বাদ, যারা খান তারা জানেন। বাবু চিপসের জন্য আলুগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছিল, তো সেইগুলোকে একটু গরম জলে ফুটিয়ে রোদে শুকনো করে নিয়ে চলে এসেছি। শুকনো করা চিপসগুলো এবার ভেজে নেব। কড়াই তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে দিয়ে দেখি। ও, তেলটা বেশি গরম হয়ে গেছে, ওই জন্য লাল হয়ে গেল। আজকে সন্ধ্যায় আলুর চিপস আর চা।
খেতে পারি মনে।
আলুর চিপসগুলো খুব মচমচে হয়েছে, কিন্তু জানি না কেন কালারটা একটু লালচে মতো এসেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। সাত ঘন্টা পর চলে এলাম। চাল কুমড়োগুলো ফুটো করে চুন জলে ডুবিয়ে রেখেছিলাম, এখন অনেক শক্ত হয়ে গেছে। এবার চুন জলটা নিংড়ে নেব। সব চাল কুমড়োগুলোই চুন জল থেকে তুলে নিলাম। চুন জলের মধ্যে ডোবানো ছিল, এর ভেতরে চুন জলের একটু গন্ধ আছে, চুনের একটা যে ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধটা যেন চলে যায়, জলটাও পুরো পুরোপুরি যেন ঝরে যায়। ভালোভাবে চেপে চেপে জলটা নিংড়ে নিতে হবে। পরিষ্কার জল দিয়ে দিয়ে বারবার ধুয়ে নিতে হবে পাঁচ ছবার, যাতে চাল কুমড়োর ভেতরের অবশিষ্ট চুন জলটাও বেরিয়ে যায়। এভাবে ছবার জল পাল্টে চাল কুমড়ো থেকে জল বার করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আর কোনো জল নেই, আর কত ফুটো ফুটো জালি জালি হয়ে আছে। এগুলো তো অনেক বড় সাইজে, একটু ছোট ছোট সাইজের করে এবার কেটে নেব। এরকম ছোট ছোট শেপে কেটে নেব। সবকটা চাল কুমড়োই ছোট করে কেটে নিয়েছি। কড়াতে জল গরম বসিয়ে দিয়ে এসেছি, এগুলো একটু ভাপিয়ে নিতে হবে। চাল কুমড়োগুলো তিনশো ষাট গ্রাম মতো হয়েছে। আমি সম পরিমাণ চিনি এই চাল কুমড়োতে দেবো। গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি, হালকা হালকা ফুটতে শুরু করেছে। এর মধ্যে চাল কুমড়ো দিয়ে একটু ভাপিয়ে নেব। দিয়ে দেবো এলাচ। পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। তিনশো সাতষট্টি গ্রাম মতো চিনি নিলাম। এই পরিমাণে চাল কুমড়ো নিয়েছিলাম, আর এই পরিমাণেরই তিনশো সাতষট্টি গ্রামের মতোই চিনি নিয়ে নিলাম। এই গরম গরম ভাপিয়ে রাখা চাল কুমড়োগুলো কড়াই দিয়ে দেবো। সমপরিমাণ চিনিও এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে চাল কুমড়োর সঙ্গে এই চিনিটাকে মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনির রসটা প্রায় শুকনো হয়ে যাবে, আর morobba র মধ্যে এই রসটাই ঢুকে গিয়ে একটা দারুণ রসালো ব্যাপার তৈরি হবে। বাইরেটা শক্ত, কিন্তু ভেতরে অনেকটা রস থাকবে।
বলতেছি তুমি আজকে যে লেজটা বানালে ওইটা পুরো পাঁপড়ের মতন হয়েছে, চিপস পাঁপড়ের মতন হয়নি।
হুম, হ্যাঁ, চিপস তো।
মোরব্বাগুলোকে কিন্তু এরকম ধিমি আঁচেই ফুটিয়ে নিতে হবে চিনির রসের সঙ্গে, তাহলে চিনির রসটা মোরব্বার ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। যদি খুব জোর জাল দেওয়া হয় তাহলে কিন্তু চাল কুমড়োগুলোর ভেতরে রসটা ঢুকবে না, আর আর মোরব্বাগুলো রসালোও হবে না। বাইরে চিনির রস একদম শুকনো হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ একটু একটু নাড়াচাড়া করব। আঁচটা কিন্তু সিমেই রাখতে হবে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে নামিয়ে নেব।
চাট মশলা দেবো। মশলা তো বানাতে বললাম, বানানো
এমনিই খেতে ভালো লাগে।
এমনি ভালো লাগছে। এবার দিলে হবে।
ওই তুই আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলি মানে বলেই মানে এরকম কালারটা হয়ে গেছে, নাহলে সাদা সাদাই হয়।
লাল হয়ে গেছে,
এক জায়গায় পড়ে গেল, আস্তে আস্তে তো ঢালবি।
লাল লাল হয়ে গেছে,
অসাধারণ নাকি?
অসাধারণ। দুবানি।
একটু দে, তুই যে মশলা মাখিয়েছিস।
আচ্ছা,
হ্যাঁ রে, চাট মশলাটা দিতে হেভি স্বাদ বেড়ে গেল।
ফ্লেভার।
রঙে যাই হোক খেতে দারুণ।
হুম, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
আরে বাঁ হাত ডান হাত, বাঁ হাত দিয়ে কি খায়? হ্যাঁ, বাঁ হাত দিয়ে কে খায়? আমি দেখ মরমরে থাকবে বলে একদম প্লাস্টিকের মধ্যে একবারে কাঁচি শুদ্ধই ভরে রেখেছি।
মাসির মধ্যে জন্য কথা রেখে দাও না।
ও মাসিমণিদের জন্য করা, ও দিদুনের জন্য ভাত। Thank you, very good. মোরব্বাগুলো একদম রেডি আর ঠান্ডাও হয়ে গেছে। কত সুন্দর হয়েছে ভেতরটা, আর বাইরেটা একদম চিনির কোট লেগে আছে।
ওই morobba কি কে কে দেয়?
হ্যাঁ, এই মোরব্বাই কে কে দেয়, এগুলোই তো ড্রাই ফ্রুট। আরো অনেক কিছুকেই বলে, এটাও এক ধরনের ড্রাই ফ্রুট। পুরো ঠকঠক করছে, এদিকে নরম ভেতরে আবার ঠকঠক করছে। সব চিনিটা কিন্তু লাগে না, যতটা ঢোকার ভেতরে ঢুকে যায় বাকিটা রয়েই যায়।
তুই খা, তোকে আর morobba খেতে হবে না। এটা খা, এটা
হুম, খাও না, মিষ্টি মিষ্টি
চকলেট হয়ে গেছে,
চকলেট হয়ে গেছে।
ক্যান্ডি।
চকলেট হয়নি রে, মিষ্টি।
হ্যাঁ,
এটা খেয়ে দেখো।
ওটা ওটা পরে খাবো, দাঁড়া। আগে তো ওটা তো আমাদের খাওয়া হয়ে গেছে, তুই তো লাস্ট খাচ্ছিস। morobba একটা খা।
ও জানো তো, এটা সেই দোকানে পাওয়া যায় ই মিষ্টি থাকলে নি গোল গোল
কি মিষ্টি?
হুম,
রসগোল্লা।
গোল গোল সাদা সাদা এরকম ইটিয়া থাকে, মনে পড়ছে?
কি বলতো?
এরকমই কালারের গোল গোল।
হ্যাঁ, দানাদার দানাদার।
দানাদার।
হুম, দানাদারেরও তো বাইরেটা চিনির খোয়া আর ভেতরটা রসে ভর্তি, সেই রকমই।
ও হ্যাঁ, চিনি দেওয়া থাকে। হুম,
ও মা, একবারে ওরকমই এটা।
মোরব্বাটা খুব সুন্দর খেতে হয়েছে, ভেতরটা যেরকম নরম আর রসালো, বাইরেটা তেমন সুন্দর
তাহলে কি আজকে রাত্রে রুটির সঙ্গে একই খাওয়াবে?
হতে পারে। তবে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, good night.
Good night.
টাক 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 টাক।